বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর আজকে একটা নতুন আঙ্গিকে, নতুন স্বাধীন পরিবেশে, নতুন মুক্ত পরিবেশে আমরা আজকে এই বিজয় মিছিল করলাম। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই দিনে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে সারা বাংলাদেশে মাঠে ঘাটে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছেন, মহান মুক্তিযুদ্ধের বীর উত্তম খেতাবপ্রাপ্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মাধ্যমেই এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে ঘরে বসে থাকেন নাই, তিনি পালিয়ে যান নাই, তিনি মাঠে ঘাটে দেশের মানুষকে নিয়ে যুদ্ধ করেছেন। তিনি সেক্টর কমান্ডার ছিলেন। তিনি এই দেশের দেশের নিজের পরিবারকে একটা বিপদের মধ্যে ফেলে এবং বিপদের মধ্যে পড়তে পারে সেরকম অবস্থা জেনেও তিনি আপনার স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন। সুধীমণ্ডলী, আজকের এই দিনে আজকে বিজয় মিছিলে এই বিপুল সংখ্যক সদর উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপি এবং বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, জেলা পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ যেভাবে অংশগ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই এবং সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের চেয়ারম্যান সাহেব সবার নাম বলেছেন, আমি সবার নাম বলতে চাই না। আমি শুধু বলতে চাই, এই যে আপনারা যে ঐক্যের সূচনা করলেন সদর উপজেলায়, এই ঐক্য যেন আরো দৃঢ় হয়, এই ঐক্যের উপর যেন আমরা সুপ্রতিষ্ঠিত হয়ে আমাদের রাজনীতি পরিচালনা করতে পারি। মণ্ডলী, আজকে দেশের বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে, দেশের পরাজিত স্বৈর শাসকের দোসররা চক্রান্ত করছে, বিদেশে আধিপত্যবাদী শক্তি আবার মাথা চাড়া দিয়ে উঠছে, তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র রুখতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, দেশের স্বাধীনতা রক্ষা করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, দেশের সার্বভৌমত্ব হবে। আমাদের আমাদের নেতা আগামী দিনে দিনে দেশের দায়িত্ব নেবেন এবং এই দেশে আমাদের দলের দায়িত্ব নেবেন। জননেতা তারেক রহমান সাহেবকে দেশে ফিরে এনে তার হাতে দল এবং দেশের দায়িত্ব তুলে দিতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আসুন আমরা আজকে এই বিজয়ের দিনে শপথ করে যে আগামী দিনগুলিতে আমরা ঐক্যবদ্ধ থেকে আমাদের সকল রাজনৈতিক কর্মসূচি পালন করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের এই কষ্ট করে আজকে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে কর্মসূচিতে অংশগ্রহণ করছে করেছেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সদর উপজেলা বিএনপি জিন্দাবাদ, সকল অঙ্গ সংগঠন গাজীপুর জেলা বিএনপি জিন্দাবাদ, সদর উপজেলা বিএনপি জিন্দাবাদ, সকল অঙ্গ সংগঠন জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।